কাঁকড়া যাদের পছন্দ তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi. কাঁকড়া আমাদের কম বেশি সবারই পছন্দ, আবার অনেকের অপছন্দও বটে। বাট কাঁকড়া পরিষ্কার করার সহজ কিছু পদ্ধতি যেটা আমরা অনেকেই জানি না, তাই আমি আজকে শেয়ার করছি কাঁকড়া কিভাবে বাসায় সহজেই পরিষ্কার করতে পারবেন। প্রথমে আমি কাঁকড়ার হাত এবং পা কেটে নিব। এটা যেহেতু জ্যান্ত কাঁকড়া ছিল তাই আমি কাঁকড়াটাকে প্রথমে মেরে তারপর হাত পা কেটে নিয়েছি। আপনারা প্রথমে কাঁকড়ার হাত এবং পা গুলো খুব সহজে দাবা বটি দিয়ে কেটে নেবেন। আমিও কাঁকড়ার হাত এবং পাগুলো ভালোভাবে কেটে নিয়েছি। এই তো কাঁকড়ার গা থেকে হাত এবং পাগুলো আলাদা হয়ে গিয়েছে। এবার আমি যেটা করব, কাঁকড়াগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
এই
তার জন্য প্রথমেই আমি হাত পাগুলো আলাদা করে নিয়েছি। তারপর আমি কাঁকড়ার যে কাঁটাটা থাকে সেটা দিয়ে কাঁকড়ার নিচের খোলসটা আলাদা করে নিয়েছি। আমার মুখে বলার থেকে দেখেই হয়তো আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবার আমি একটা বেরাশ নিয়ে কাঁকড়ার উপরের এই সাদা অংশটা ভালোভাবে পরিষ্কার করে নিব। কাঁকড়ার এই সাদা অংশে একটু কালো দাগ থাকে, যেটা হালকা একটু বেরাশ দিয়ে ঘষা দিলেই পরিষ্কার হয়ে যাবে। আপনারাও সেমভাবে পরিষ্কার করে নিতে পারেন। শুধু এই সাদা অংশটুকু পরিষ্কার করলেই হবে, নিচের খোলসটা পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই।
এই
তো আমি পরিষ্কার করে নিয়েছি। খুব সুন্দরভাবে আমি কাঁকড়াটাকে বেরাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁকড়ার মাথা বরাবর এগুলো পরিষ্কার করে নিব।
এই
ছোট ছোট এগুলোও পরিষ্কার করে নিব। এবার আমি যেটা করব, আবার সেই কাঁকড়ার কাঁটা দিয়ে কাঁকড়ার মাথা বরাবর একটু চাপ দিলেই খোলস এবং মাংসটা খুব সহজেই আলাদা হয়ে যাবে।
এ
এবার কাঁকড়ার মাংসটা রেখে আমরা খোলসটা ফেলে দিব। খোলস থেকে মাংসটা আলাদা করার পর ছোট ছোট এগুলোও কিন্তু ফেলে দিতে হবে।
এই
আমি এগুলো খুব সুন্দরভাবে ফেলে দিয়েছি। এই তো এগুলো ফেলে দিলেই কাঁকড়াটা পরিষ্কার হয়ে গেল।
কাক
কাঁকড়া পরিষ্কার করা কিন্তু খুবই সহজ, হয়তো আমার বলার থেকে আপনারা দেখেই খুব ভালোভাবে বুঝতে পারতেছেন।
হয়
এই তো আমি কাঁকড়াটা খুব সহজভাবে পরিষ্কার করে নিলাম। এইভাবে খুব সহজেই আপনারা বাসায় বসে কাঁকড়াটাকে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। আমি সবগুলো কাঁকড়া সেমভাবে পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়া পরিষ্কার করা আহামরি কোনো বড় ব্যাপার না।
এই
সহজ পদ্ধতিটা ব্যবহার করে আপনারা বাসায় বসেই কাঁকড়াটা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। আমি সবগুলো কাঁকড়া প্রথমে খোলসটা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি এই মাংসের উপরের এগুলো ফেলে দিয়েছি।
তার
আর এই তো খোলসগুলো সবই আমি ফেলে দিয়েছি। খোলসগুলোর সাথে যদিও মজক ছিল, যদি আপনারা মজক খান তাহলে খোলস থেকে মজকটাকে আলাদা করে রেখে দিতে পারেন। আমি মজক সহ খোলসটা ফেলে দিয়েছি। আর কাঁকড়ার পা কাটা কিন্তু খুবই সহজ। আমি শুধু বড় কাঁটাটা কেটে কাঁকড়ার পাটাকে দুই ভাগ করে নিয়েছি।
টে।
এই তো আমার কাঁকড়াগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারাও খুব সহজে কাঁকড়াটাকে বাসায় বসেই পরিষ্কার করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.